সম্প্রতি ক্যাটরিনা কাইফের ব্র্যান্ড কে বিউটির ইউটিউব চ্যানেলে সাক্ষাৎকার দিয়েছেন তৃপ্তি। সেখানে জীবনের খারাপ সময়ের কথা অকপটে বলেছেন তিনি। সিনেমায় কাজ করার প্রসঙ্গে তিনি বলেন, আপনি জানেন যে এই অঙ্গনে প্রতিদিন বাইরে যেতে হয়। এই ক্ষেত্রে 50 থেকে 60 জন মানুষের সঙ্গে মিশতে হয়। এ নিয়ে সমাজের মানুষ থেকে শুরু করে আত্মীয়রা পর্যন্ত আমার বাবা মাকে খারাপ কথা বলতেন। তারা বলতেন, মেয়েকে কেন এই পেশায় পাঠালে, মেয়ে নষ্ট হয়ে যাবে, সে খারাপ মানুষের সঙ্গে চলাফেরা করবে, সে ভুল সিদ্ধান্ত নিয়েছে, তাকে কেউ বিয়ে করবে না। এসব সহ্য করা যে কোনো মানুষের জন্য কঠিন। তাই তো ক্যারিয়ারে এক পর্যায়ে বিভ্রান্ত হয়ে পড়েছিলেন তৃপ্তি। তিনি বলেন, এক পর্যায়ে আমি বিভ্রান্ত হয়ে পড়েছিলাম। আপনি জানেন, যখন আপনার হাতে কোনো কাজ থাকবে না তখন আশাহত হবেন। মায়ের কাছে ফিরে যেতে পারবো না এবং তাদের বলতে পারবো না আমি এটা করতে পারিনি। অ্যানিমেল সিনেমায় রণবীর কাপুরের সঙ্গে ঘনিষ্ঠ দৃশ্যের কারণে আলোচনায় উঠে আসেন তৃপ্তি দিমরি। চলচ্চিত্রটি মুক্তির পর থেকে সোশ্যাল মিডিয়ায় বাড়তে থাকে তার ফ্যান ফলোয়ার। তবে অভিনয় শুরুটা আরও আগেই। ভালো অভিনেত্রী হিসেবে বুলবুল ওয়েব ফিল্ম দিয়ে নিজের যাত্রী নিয়েছেন তিনি। ক্যারিয়ারের শুরু থেকেই অবশ্যই কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হয়েছে তৃপ্তিকে। এর কারণ তার অভিনীত সিনেমা ব্যর্থ হচ্ছিল। বিষয়টি নিয়ে পরিবার, আত্মীয় স্বজন ও সমাজের মানুষের টিপ্পনি সহ্য করতে হয়েছে এই সুন্দরীকে। এসব কিছু